তমলুকের ছবি দেখাবো। কম্পিটিশন করতে করতে, প্রতিযোগিতা করতে করতে কি অবস্থা, কি দুরবস্থা। তমলুকের রাম পুজোর পাল্টা তৃণমূল কংগ্রেসের একটা শ্রেণী তারা ময়দানে নেমেছেন কি নিয়ে? Satyanarayan পুজো। এই মুহূর্তের ব্রেকিং নিউজও বলতে পারেন বা এই মুহূর্তে সব থেকে মজার খবর হিসেবেও নিতে পারেন। আমার ভাবতে অবাক লাগে, BJP র সঙ্গে প্রতিযোগিতা করতে গিয়ে রামের সঙ্গে, শ্রীরামের সঙ্গে প্রতিযোগিতা তৃণমূল কংগ্রেসের। আর এই মুহূর্তে শুরু করব প্রথম যে ছবি দিয়ে, তা হচ্ছে তমলুকের ছবি। রাম পুজোর পাল্টা, শ্রীরাম চন্দ্রের পুজোর পাল্টা এখানে হচ্ছে Satyanarayan পুজো। রাম পুজোয় BJP কে বাধা পুলিশের, সেখানে আহ শ্রীরামচন্দ্রের আরাধনা করা যাবে না, Ram Nabami পালন করা যাবে না, রাম পুজো করা যাবে না, পুলিশ জানিয়ে দিয়েছে। রাম পুজোয় বাধা দিতে তৃণমূলের পাল্টা এবার এবং এই সেই রাম পুজোয় বাধা দিতে তৃণমূলের পাল্টা Satyanarayan পুজো হচ্ছে তমলুকে, কিন্তু সেই পুজোকে পুলিশ বাধা দিচ্ছে না। হাসপাতালের মোড়ে, তমলুকের যে হাসপাতাল, সে তমলুক হাসপাতালের মোড়ে সেখানে Ram Nabami তে প্রথমে বাধা দেয় পুলিশ। তৃণমূল পুলিশ অনুমতি নিয়ে সেখানে তৃণমূল কিন্তু পুলিশের অনুমতি নিয়ে সেখানে Satyanarayan পুজোর প্রস্তুতি শুরু করে। তারপর ভাবতেও অবাক লাগে, সুখী গৃহকোণ ছেড়ে Satyanarayan পুজো আমরা সাধারণত বাড়িতে হয়ে থাকে, কিন্তু সেই Satyanarayan পুজো বাড়ির আহ প্রাঙ্গণ ছেড়ে, গৃহকোণ ছেড়ে শেষ পর্যন্ত নাকি চৌমাথার মোড়ে হবে Satyanarayan পুজো। নাকি রাস্তার মোড়ে মোড়ে তৃণমূল কংগ্রেস করবে Satyanarayan পুজো, তাও সেটাও কোন দিন? নাকি Ram Nabami র দিন, রাম পুজোর দিন তৃণমূল কংগ্রেস করবে Satyanarayan পুজো? BJP র Ram Nabami র মঞ্চ মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজ সংলগ্ন একটা মাঠ, সেই মাঠে নাকি সেখানেই নাকি চৌমাথার মোড়ে নাকি Satyanarayan পুজো করা হবে। ভাবতে অবাক লাগে। সেই ভিজুয়াল দেখাবো আমি এই মুহূর্তে, সেই ভিজুয়াল দেখাবো যেখানে একটু একটু করে দেখতে পাচ্ছি আমরা যে সেখানে প্রস্তুতি চলছে। এই নিয়ে বক্তব্য রয়েছে।
উঠে নেই, কোনো আপত্তি নেই, রামের নামে উঠে নেই, কোনো সমস্যা নেই।
মানে BJP র পূজা হচ্ছে বলেই বাধা।
নতুন পুজো, রাম পূজা বংশ পরম্পরা হচ্ছে বিভিন্ন।
আরে বাবা, আমি সেটা বলছি যে পাঁচশো বছর ধরে হয়ে পাঁচ হাজার বছর হয়ে আসছে, আমি সেটা বলছি না।
তাহলে প্লেস না স্যার, বল বলা আছে ভুল হচ্ছে, প্লেস অফ the নতুন এখানে শুরু হয়েছে।
আজ
এই তাহলে আপনার তো যদি হাসপাতাল জায়গা শুরু হয়ে থাকে তাহলে ওইখানটা কেন আপনারা বন্ধ করলেন না?
হ্যাঁ, এটাই বলছি। কোনখানটা?
যে হাসপাতালের জায়গা হচ্ছে তখন কেন আপনারা বাধা দেননি?
এবার আমি আপনাকে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি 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 আমার সাথে
আমাকে বলুন।
করলে আমরাও ভালো করতাম না, আমরা অন্য প্লেসে চলে যেত।
আপনি ঘন্টা দুই তিনেক বন্ধ রাখুন, এগারোটা সাড়ে এগারোটা বাজুক, তারপরে আপনারা ওদের সাথে কথা বলুন, তাদের সাথে কথা বলুন, বন্ধ করে
পারমিশনের জন্য অফিস হয়েছে তো, ওখানে পারমিশনটা দেখিয়ে দিন, এখানে পুজোটা বন্ধ করুন।
আমি ওখানে পারমিশন দেখি, আমরা
দিন।
ওখানে পুজোটা পারমিশন দেখিয়ে দিন, এখানে পুজো
হাইকোর্টে যাবো, আমরা হাইকোর্টে যাবো এটা
ওদের
বন্ধ করে দিন, আর
নিয়ে।
পূজার পারমিশন দেখে
এবং আমরা আরো চাইবো ইফতার পার্টি হয়েছিল উইথ কনসেন্টে, সেটা আমরা চাইবো।
কোনো কথা না। ওইটা অ্যালার্ট বলে লেখা আছে, ওইটা দিন। ওইটা অ্যালাউ করা আছে বলে ওটা দিয়ে দেখিয়ে দিন।
হাইকোর্ট থেকে আমরা আদায় করে নেবো। এক মাস ধরে ইফতার পার্টি হয়েছে, তারা কনসেন্ট আমাদেরকে দিন, আমরা আদায় করে
ওটার ওটার ওটা ওটার ওটা অ্যালার্ট।
আমাদেরকে আরো কপি দিন। এক মাস ধরে এক মাস ধরে কি করে সরকারি জায়গাতে ইফতার পার্টি হলো, ওটা দিন, আমরা হাইকোর্টে যাবো। কি করে প্রিন্সিপাল
প্রিন্সিপাল ম্যাডামের সাথে একটু কথা বলে নিন, ডিএম সাহেবের সাথে একটু কথা বলুন, কথা বললে সমস্যাটা
আগে তাকে সেটা বন্ধ করুন, তাদের খোলাক, তারপরে আমাদের আমাদের তো আগে আগে তাদের খোলাক,
চলে যান, কোনো সমস্যা নেই। আমাদের যে পারমিশন নিয়ে আপনারা করেন, আমাদের কোনো সমস্যা নেই।
পারমিশন তো নেই।
এটা তো বরাবর হয়ে
স্যার।
এ পুলিশ ভারী অদ্ভুত, এ পুলিশ কেমন পুলিশ? শুধুমাত্র বিরোধী দেখলেই খড়গহস্ত। এ পুলিশ কেমন পুলিশ? তৃণমূল কংগ্রেসে যা কিছু যা কিছু হয়ে যাক, সেখানে সংখ্যালঘুদের যে কোনো অনুষ্ঠান হয়ে যাক, যেখানে খুশি মিছিল, যেখানে খুশি প্রোটেস্ট, তখন এই পুলিশ একদম নিস্তেজ হয়ে যায় আসতো। এই পুলিশ কেমন পুলিশ? বাংলায় রামের সমর্থনে সমর্থন কমার জন্য, রামের সমর্থন যাতে না থাকে তার জন্য যা খুশি তাই করার একটা মরিয়া প্রয়াস চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, আর তার জন্য তার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে পুলিশকে দিয়ে। কিন্তু হচ্ছে কেন? বাংলায় কাদের সমর্থক বাড়ানোর জন্য পুলিশ এটা করছে? বাবরের সমর্থক বাড়ুক আর রামের সমর্থক কমুক, এইটা কি চাইছে শাসক দল তৃণমূল কংগ্রেস? সুকান্ত মজুমদার খুব স্পেসিফিক অভিযোগ করছেন যে তিনি বলছেন, অভিযোগ করছেন যে আসলে পুলিশকে দিয়ে তৃণমূল কংগ্রেস যেটা চাইছে তা হলো এই বাংলা যেন হয় বাবরের সমর্থকে ভর্তি, শ্রীরামের নয়। কি অভিযোগ করছেন সুকান্ত, শোনাবো।
না না, দেখুন, রাবণ রামের সাপোর্টারের থেকে যদি বাবরের সাপোর্টার বেশি হয়ে যায় তখন এরকমই হয়। পশ্চিমবঙ্গে রামের সাপোর্টার কম হচ্ছে, বাবরের সাপোর্টার বেশি হয়ে যাচ্ছে। লড়াই হতে করতে হবে আরেকবার।
পাশাপাশি দিলীপ ঘোষ কিছুক্ষণ আগেই তিনি মিছিল করেছেন। বেলদায় বিশাল লম্বা শোভাযাত্রা ছিল দিলীপ ঘোষের, সেই মিছিল করলেন তিনি Ram Nabami উপলক্ষে। এবং গোটা রাজ্য জুড়ে বিভিন্ন প্রান্তে Ram Nabami শুরু হওয়ার আগে যে ধরনের ঘটনা ঘটছে, কোথাও পুলিশি বাধা রয়েছে, কোথাও মিছিলে নিষেধাজ্ঞা রয়েছে। গতকাল থেকে আমরা জানি লকগেট বন্ধ হয়ে গেছে, এক এক জায়গাতে Ram Nabami র মিছিলের অনুমতি আর দেওয়া হচ্ছে না। কোথায় মিউজিক বাজবে, কোথায় বাজবে না, কোথায় ডিজে বাজবে, কোথায় ঢাক বাজবে, সবকিছু নিয়ন্ত্রণ করছে পুলিশ। এবং কতজন কোথায় হাঁটবে তাও নাকি নিয়ন্ত্রণ করে দেওয়া হচ্ছে। কথা ছিল শুধুমাত্র রুটটাকে অ্যাপ্রুভ করার, অর্থাৎ রুটের অনুমতি দেওয়ার কোন রাস্তা দিয়ে যাবে তা নয়, যে রুট তৈরি করা হচ্ছে সেই রুটটাকে ভেঙে চুরে নতুন একটা রুট বানানো হচ্ছে, সেই রুটে অনুমতি দেওয়া হচ্ছে বা ইলেভেন্থ আওয়ার অনুমতি ক্যান্সেলও করা হচ্ছে। চলছেটা কি? কি বলছেন দিলীপ ঘোষ, শোনাবো একবার।
না, সবে তো ট্রেলার শুরু হয়েছে না, আসল ফিল্ম তো কাল দেখা যাবে। আজ যদি কোটি কোটি লোক এখান থেকে মহাকুম্ভ স্নান করতে যেতে পারে, নিজের এলাকায় পা মেলাবেন জয় শ্রীরাম বলে, তাতে তো লোক বেশি হবেই। এই গেরুয়াকাই ভয় পাচ্ছে TMC র মতো দুর্নীতিগ্রস্ত পার্টি।
সাম্প্রদায়িক পার্টি যারা এত ধুমধাম করে এক মাস রোজা করলো, ইফতার করলো, ঈদ করলো, কোনো সমস্যা হলো না। আর যে জয় শ্রীরামের আওয়াজ শুনছে অমনি বুক শুকিয়ে যাচ্ছে। এইটা চলবে না। হিন্দুদের তাদের উৎসব করতে দিন, নাহলে আমরা করে নেবো। যদি কেউ মনে করে দুটো ঢিল পাটকেল মারবে, হিন্দুদের ভড়কে দেবে, রাজনীতির লাভ নেই। এই ভুল ধারণা পাল্টে দিন, নাহলে কিন্তু আমরা পাল্টে দেবো, হিন্দু সমাজ পাল্টে দেবে।
অথচ এরই মধ্যে আবার এরই মধ্যে নতুন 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 আশঙ্কাও কোথাও একটু একটু করে মাথা চাড়া দিচ্ছে। যেরকম শ্রীরূপা মিত্র চৌধুরী, BJP বিধায়ক, তিনি মারাত্মক আশঙ্কা প্রকাশ করছেন। শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি কি বলছেন? তার অভিযোগ হচ্ছে ঠিক যেরকম ভাবে মোথাবাড়িকে, শান্ত মোথাবাড়িকে একটা রাম পুজো বিসর্জনকে কেন্দ্র করে উত্তপ্ত করা হয়েছিল এবং সেখান থেকে কারা উত্তপ্ত করেছিল, তারা কোথায় মিলিয়ে গেল, তাদের এই এই অ্যাগ্রেশন, এই ভয়ঙ্কর চেহারা কি করে সামনে এলো, কেন পুলিশ এদেরকে ধরতে পারলো না আসল মাথাদেরকে? সেই সময় যেরকম শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি প্রতিবাদ করেছিলেন, তার বক্তব্য হচ্ছে যে আসলে সবটার সঙ্গে কানেকশন রয়েছে নির্দিষ্ট কিছু জঙ্গি সংগঠনের, যারা আসলে বাংলাদেশ পেরিয়ে এই মালদা মুর্শিদাবাদ বর্ডার দিয়ে হুড়মুড়িয়ে ঢুকে পড়েছে এবং জায়গায় জায়গায় খারিজি মাদ্রাসার নাম করে সেখানে সিধিয়ে রয়েছে এবং অ্যাক্টিভ করে কাজ করার চেষ্টা করছে এই স্লিপার সেল। শ্রীরূপা মিত্র চৌধুরী ঠিক কি অভিযোগ করছেন? রাম নবমীতে কি আলাদা করে Ram Nabami কি স্ক্যানারে রয়েছে এই সমস্ত স্লিপার সেলের? মারাত্মক অভিযোগ শ্রীরূপা মিত্র চৌধুরীর। কি অভিযোগ করছেন তিনি, BJP বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, একবার শোনাবো।
কালকে বিরাট বড় সেলিব্রেশন হয় আমাদের মালদা জেলায়, বিশেষ করে ইংরেজ বাজারে। আমি আশঙ্কা করছি কালকে রামনবমীর প্রসেশনে জঙ্গি হামলা হতে পারে। যারা জুভেনাইল জাস্টিস অ্যাক্টে একটু রাহাত পেতে পারে বয়সের জন্য, তাদেরকে র্যাডিক্যালাইজ করে, ব্রেনওয়াশ করে সেখানে একটা দাঙ্গার ব্যবস্থা করে দেওয়া হলো। বিভিন্ন জঙ্গি সংস্থান তারা কিন্তু আমাদের এই মালদা মুর্শিদাবাদে সাইলেন্ট অপারেটর, আন্ডারগ্রাউন্ড অপারেটর। আমি আজকে এই বিষয় নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, জেলার ডিএম এবং এসপি, তাকে লিখিতভাবে আমি আজকে চিঠি দিচ্ছি। আগামীকালের জন্য আমাদের কমব্যাট ফোর্স যেন পূর্ণ মাত্রায় রেডি থাকে।